আপনারা অনেকেই কোয়েল পাখি মেল ফিমেল আলাদা করতে পারেন না, অথবা পুরুষ মহিলা কিভাবে চিনতে হয় এইটা অনেকেই জানেন না। আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি নিজেও কোয়েল পাখি পুরুষ মহিলা বাছাই করতে পারবেন। পুরুষ মহিলা কোয়েল পাখি চেনার বেশ কয়েকটি উপায় রয়েছে, তার ভিতরে অন্যতম তিনটি পদ্ধতি। এই তিনটি পদ্ধতি যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি নিজেও কোয়েল পাখি পুরুষ মহিলা খুব সহজেই বাছাই করতে পারবেন। এইটার বুকে হচ্ছে পুঁতি অংশ, আর এইটার বুকে পুঁতি অংশ নাই, একটা বাদামি কালার। তো এই বুকের অংশটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে এটা মেয়ে পাখি। আর এই বুকের অংশ যেটার আপনার এই কালো পুঁতি অংশ থাকবে না, বুক লাল থাকুক কিন্তু লালের ভিতরে কালো চিহ্ন থাকবে, বা সাদা হোক বা যে কালারটাই হোক কিন্তু কালো পুঁতি অংশ থাকবে, সেটাই হচ্ছে মুরগি। আর যেটার বুকে এই লাল বাদামি থাকবে, কালো বর্ণ থাকবে না। আমি আপনাদেরকে আরো ধরে দেখাচ্ছি। এই পাখিটা দেখেন, কাছে আমাকে ভালো করে বলবেন। এটার বুকের পুঁতি অংশ আছে, এইটার পুঁতি অংশ আছে, কিন্তু এই পুঁতি অংশটা এইটার থেকে অনেক কম, এবং এটা লাল বাদামি কালার, এবং এটা চারি সাইড দিকেই কালো পুঁতি অংশ, কিন্তু এটা দেখেন লাল কালো পুঁতিগুলো এই লাল বর্ণের সাথে মিশে গেছে। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ পাখি, এটা হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি। তো এইটা হচ্ছে যখন আপনার পরিপূর্ণ আহ সাতাশ দিন, আঠাশ দিন বা তিরিশ দিন বয়স হবে তখন এটা ভালোভাবে চেনা যায়। এটার বয়স যদি আপনার বিশ দিন বাইশ দিন হয় তখন চিনতে অনেক কষ্ট হবে। এই হচ্ছে প্রথম স্টেপ। প্রথম স্টেপে আমরা এইভাবেই মরগ মুরগি চিনতে পারবো। দ্বিতীয় সিস্টেম হলো পাখির ডিমের রাস্তা দেখে তাদেরকে বোঝা যায় যে কোনটা পুরুষ মহিলা। এদের ডিমের রাস্তা আসেন এইখানে দেখেন, মেয়ে পাখির ডিমের রাস্তা খুবই বড় থাকবে। যখন পাখি অ্যাডাল্ট হবে তখন শুধুমাত্র চেনা যাবে। এদের আমি মনে করেন এই যে পিছনে এটা চাপ দিলাম, পুরুষ পাখিটা দেখেন, এই যে এটা দেখেন অনেকটা এদের ডিমের রাস্তা অনেক মোটা এখানে, এবং এখানে যখন আমরা চাপ দিব এই দেখেন, এইটা হচ্ছে পুরুষ পাখি চেনার সব থেকে সহজ উপায়। আপনারা অনেকেই সাদা কোয়েল পাখি পুরুষ মহিলা চিনতে পারেন না, তো ওদের ডিমের রাস্তাটা দেখে আমাদেরকে পরীক্ষা করতে হবে যে কোনটা পুরুষ মহিলা। তো তিনটি বিষয়ের তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে পুরুষ কোয়েল পাখি প্রচুর পরিমাণে চিল্লায় ডাক দিবে, আর মহিলা কোয়েল পাখি সেটা কখনোই ডাক দিবে না, ওরা ছোট্টভাবে আওয়াজ করে খাবার খাবে বা ওড়াউড়ি করবে। আর পুরুষ পাখিটা হচ্ছে আপনার চিল্লায়ে যেরকম মুরগির মরগ ডাকে, আপনার দেশি মুরগি বা অন্যান্য মুরগি যে মরগগুলো থাকে দেখবেন প্রচুর পরিমাণে ডাকে, চিল্লায়ে ডাকে। তো কোয়েল পাখির মরগও সেম ওইভাবে চিল্লায়ে ডাকবে। তো এই তিনটে স্টেপ যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি খুব সহজে মরগ মুরগি বাছাই করতে পারবেন।